বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন অগ্রণী ভূমিকা পালন করেছেন নায়েবে আমিরুল মুজাহিদিন মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম।
আন্দোলন
অস্বীকার যে করবে সে জমিনের নিকৃষ্ট তাজা মোনাফেক। শুধু তাই না,
শুধু তাই না, তাই না,
এর সাথে দেশের উলামায়ে কেরাম, ছাত্র সব ময়দানে অবতীর্ণ হয়েছেন,
হয়েছেন,
প্রমাণ করে দিয়েছেন ছাত্র জনতা, তোলাবা, উলামা ময়দানে আসার দ্বারা বিজয়ের চাঁদ উদিত হয়েছিল।
উলামা হয়েছে।
কথা ঠিক? এ ওলামায়ে কেরাম এ জাতিকে ব্যবহার করে কোনো স্বার্থ চায় না, এ কারণে আন্দোলন করছেন।
চায় না,
বলে নাই আমগো ক্ষমতায় বসাও, উপদেষ্টারা নেমে যাও বলছেন, কিন্তু বলছেন কি, জুলুম করলে আবার আন্দোলন হবে, জালেমকে কোনো ছাড় দেওয়া যাবে না।
বসাও, যাও বলছেন, যাবে না,
যুবকরা ভয় পাও, যুবকের ভয় পাওয়ার তো কিছু নাই।
ভয় পাও, তো কিছু নাই,
আবার কাফনের কাপড় হাতে নাও, যুবক তোমার রক্ত সঠিক পথে ব্যয় করো, চান্দাবাজার ধান্দাবাজের পেছনে ব্যয় করিও না।
হাতে নাও, ব্যয় করো,
তুমি যার পেছনে ঘুরে দাড়ি কাটছো, নামাজ ছাড়ছো, যার পেছনে ঘুরে এরা সব চান্দাবাজার ধান্দাবাজ। এই চান্দাবাজার ধান্দাবাজি বাদ দিয়া একমাত্র তোমার কলিজার বন্ধু ওলামায়ে কেরাম, তাদের পেছনে সময় লাগাও।
সময় লাগাও।
এই জাতিকে নিয়ে ওলামায়ে কেরাম যেই পরিমাণ ভাবেন, এই ভাবনাটা কেউ ভাবে না।
ভাবেন কেউ ভাবে না,
সবাই নিজের চেয়ার নিয়ে ভাবেন, দল নিয়ে ভাবেন, ওলামায়ে কেরাম গোটা উম্মত নিয়ে ভাবেন, জাতি নিয়ে ভাবেন।
জাতি নিয়ে ভাবেন।
খুব সতর্ক, সাবধান।
সাবধান।
এক সুন্দরী মেয়ে, কি সুন্দরী রূপসী চেহারাওয়ালি মেয়ে রাস্তা দিয়া যাচ্ছে, এক যুবক তাকে ইপটিজিং করতেছে। তো যুবতী মেয়েটা বলে, এই যুবক, তোর কি ক্ষতি করলাম, তুই আমাকে ডিস্টার্ব করো কেন?
কেন
কয়, তুমি আমার ক্ষতি করো নাই, তুমি এত সুন্দরী কেন?
কেন
এটাই তোমার কাল।
তোমার কাল।
হ্যাঁ, কিছু মানুষ চরমোনাইয়ের বিরুদ্ধে কথা বলনেওয়ালা আছে না নাই? দাওয়াতের বিরুদ্ধে, তাবলিগের বিরুদ্ধে কথা বলনেওয়ালা আছে না নাই? কওমি মাদ্রাসার বিরুদ্ধে কথা বলনেওয়ালা আছে না নাই? কি সমস্যা চরমোনাই মানুষকে বিড়ি টানার বয়ান করে।
বয়ান করে,
চরমোনাইওয়ালারা, কওমিওয়ালারা, তাবলিগওয়ালারা মানুষকে বেপর্দায় চলার বয়ান দেয়, গাঞ্জা খাওয়ার বয়ান দেয়, মানুষের উপরে জুলুম করার বয়ান দেয়।
বয়ান দেয়, বয়ান দেয়, বয়ান দেয়।
তাহলে এর বিরোধিতা কেন? কয় চরমোনাইয়ের ওয়াজে মাঠে ময়দানে এত মানুষ হয় কেন?
কেন?
কি দেখতে নারী চলন বাঁকা, হ্যাঁ, তবে মনে রাখো তাবিজ কিন্তু আল্লাহ দিয়া রাখছেন। কুল জা আল হক ওয়া জাহাকাল বাতিল, বাতি যখন জ্বলবে তোমার বাবারও ক্ষমতা নাই তুমি অন্ধকার রাখবা। আল্লাহর কসম, এই জমিনের মধ্যে যখন হকের আওয়াজ আর আল্লাহর কোরআনের আওয়াজ আর চোখের পানি আর কান্নার বয়ান শুরু হয়ে যাবে, কোরআনের আওয়াজ শুরু হয়ে যাবে, মোনাফেকেরা যতই মোনাফেকি করো এই হকের আওয়াজ কখনো নিভাইয়া দেওয়া যাবে না। তুকু যাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কৈবুয়াদ নিসবতরা মান আহাব্বা সুন্নতি কৌলে রসুল মজদায়ে কানা মাই হাম কুন কবুল। জাফলং ঘুরতে যাও, কক্সবাজারে যাও, আনন্দ ভ্রমণ করো, যাও, একবার ঘুরতে ঘুরতে চরমোনাই যাইয়া দেখিও এত মানুষ কেন সেখানে দৌড়ায়। এরা টাকার পেছনে দৌড়ায় না, ক্ষমতার জন্য এরা লালাইত না। হ্যাঁ, ক্ষমতা যাব, কারণ ইসলামের চেয়ার যদি কোনো ধান্দাবাজার চান্দাবাজেরা দখল করতে চায়, সেখানে কোনো মুমিন তাকাইয়া চুপ থাকার অধিকার নাই। শাহজালাল আপনাদের কলিজা কি? শাহজালাল রহমতুল্লাহ আলাই গৌর গোবিন্দের মোকাবেলায় বেতের বাড়ি লাগে নাই, তাহাজ্জুদের নামাজ আর কান্না আর ফজরের আজান। কি ফিডাফিডি করছে, খুনাখুনি, রক্তের বন্যা। হ্যাঁ, প্রয়োজনে তুমি অস্ত্র ব্যবহার করবা, তবে আগে তোমার বডি থেকে পা পর্যন্ত তুমি মদিনার আদর্শ লাগায়া দাও। এরে নবীর আশিক, মানুষকে যদি ডাকো কল্যাণের পথে আসো, আল্লাহর কসম আমার মদিনাওয়ালা নবীর আদর্শ ছাড়া কল্যাণ হবে না।
নবীজির আদর্শ নিয়া বান্দা তুমি আগাও, কল্যাণ তোমার সামনে সুনিশ্চিত এসে যাবে, কোনো টেনশন নাই। কারণ এই দুনিয়ায় যত আদর্শওয়ালা দেখো, একটু যুবকেরা জবাব দাও, নবীজির আদর্শ থেকে দামি আদর্শ আছে কার? নাই। কেউ যদি বলতে পারো হে যুবক, শেখ মুজিবুর রহমান সাহেবের আদর্শ নবীর থেকে ভালো, তাহলে আমি হাফিজুর রহমান বললাম আমি নবীরটা বাদ দিয়া শেখ সাহেবেরটা নিব। কেউ যদি বলতে পারো মদিনার নবীর আদর্শ থেকে জিয়াউর রহমান সাহেবের আদর্শ ভালো, আমি মদিনারটা বাদ দিয়া জিয়াউর রহমান সাহেবেরটা নিব, বলতে পারবানি? ওরে জিয়াউর রহমান কেন, শেখ মুজিব কেন? বর্তমানে তোমরা গণতন্ত্র লইয়া যে মরো, আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র, এই আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্রের জন্য পাগল, কয় জীবন দিব গণতন্ত্র জিন্দা রাখার জন্য, মরে যাব। কয় মরলে কি হবে? কয় শহীদ। গণতন্ত্রের জন্য মরলে শহীদ। হ্যাঁ, ভালো করে বুঝো, এই গণতন্ত্র কি শান্তি দিতে পারছে? পারে নাই, বরং দলের মানুষের দলওয়ালারা মাইরা ফালায়। ঠিক নি? ওই যে বলছি চান্দাবাজার ধান্দাবাজ, স্বার্থে আঘাত লাগলেই দল থেকে নাম কাটে না, কল্লা কাটে। দুনিয়াতে আব্রাহাম লিঙ্কনের আদর্শ, মাও সেতুনের আদর্শ, লেনিনের আদর্শ, কার্ল মার্ক্সের আদর্শ, যত আদর্শ এক কথায় জবাব, দুনিয়ার সব আদর্শগুলো নাপাক, একমাত্র মদিনাওয়ালা নবীর আদর্শই পাক। দুনিয়ার মানুষের আদর্শ নাপাক কেন? কয় ভাত খাইয়া খায় মদ, দেমাগ ভালো, মদ পান কইরাই বউরে কয় মা, দেমাগ ঠিক আছে। মদ খাইয়েই কয় গোটা দেশের মালিক এখন আমি। বউ কয় ঘরে তো চাল নাই, এটা তো বোতলের দোষ। আর আমার নবীর পবিত্র আদর্শ কেন পাক? কয় আমার নবী নিজেই পাক। কেমন? আমার নবীর তেষট্টি বছর হায়াতে ভুলেও একটা মিথ্যা কথা বলেন নাই।
কেমন মায়ার নবী আমার, রহমতের নবী জীবনে কোনোদিন কাউকে একটা গালি দেন নাই। রহমতের নবী হাজারো গালি শুনছেন, কোন গালির জবাবও নবী দেন নাই। আমার মায়ার নবী কেমন মায়ার আদর্শের নবী, জীবনে দুটো চোখ দিয়া তাকাইয়া গরম চোখে কাউকে দেখেন নাই। এমন মায়ার নবীর আদর্শ দেড় হাজার বছর পরে আজ সিলেটের আলিয়া মাঠে নবীর আদর্শ মানার কারণে এই বিশাল প্যান্ডেলে পুলিশ ছাড়াই নিয়ন্ত্রণ বড় সম্ভব। हकीकत से तू दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गुयम के अज दुनिया जुदा बाश, बहार कारे के बाशी बा खुदा बाश। রহমতের নবীর আদর্শ কেমন সুন্দর। আঙ্গুলের নখগুলো কেমনে কাটবা সেখানে নবীর আদর্শ আসেনি। মাথার চুলগুলো কেমনে রাখবা কেমনে কাটবা নবীর আদর্শ আসেনি। দুনিয়াতে যত আদর্শওয়ালা দেখো, কারো আদর্শের মধ্যে নখ কাটার নিয়ম নাই। রহমতের নবীর আদর্শ এত সুন্দর, ব্যক্তি জীবন থেকে রাষ্ট্র কেমনে চালাইবা সেখানেও নবীর আদর্শ আছে না নাই? রহমতের নবী কি রাষ্ট্র চালান নাই? আবু বাকার সিদ্দিক রাষ্ট্র চালান নাই?